এই শিরোনামটা দেখে অনেকে চমকে যেতে পারেন যে কাফের মুসলিম বিজ্ঞানী হয়ে গেল। জি, আমি ঠিকই বলেছি, আজ কাফের মুসলিম বিজ্ঞানী ইবনে সিনার জন্মদিন, সরি মৃত্যুবার্ষিকী। তিনি নয়শো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। মূলত তিনি ইরানিয়ান, মানে পার্সিয়ান। আজকে যে ইরান, তো ইরান না, পার্সি। মূলত তিনি পার্সিয়ান, যদিও উজবেকিস্তানে তার জন্ম। তিনি একাধারে বিজ্ঞানী, দার্শনিক, অঙ্কশাস্ত্রবিদ ইত্যাদি ইত্যাদি। মানে পাণ্ডিত্যের হেন কোনো ধারা নাই, চিকিৎসা বিজ্ঞানী, যে এমন কোনো শাখা নাই যে তিনি বিচরণ করেননি। অঙ্ক, বিজ্ঞান, মেডিকেল, হেন জ্ঞানের হেন সেক্টর নেই যে তিনি যেদিকে পা রাখেননি। তো এই মুসলিম বিজ্ঞানী, যদিও আজকে তার নাম মুসলিম বিজ্ঞানী, তার নামে সেই তেরোশো বছর পরেও তেরোশো বছর পরেও সরি এক হাজার এগারোশো বছর পরেও, এই বারোশো, সম্ভবত বারোশো বছর বারোশো বছর পরেও ইবনে সিনার নামে এই বাংলার জমিনে তার নামে প্রতিষ্ঠান আছে। আপনারা জানেন ইবনে সিনা নামে ধানমন্ডিতে একটা মেডিকেল হসপিটাল আছে এবং অনেকেই এই হসপিটালকে জামাতি হসপিটাল মনে করে। কোন জামাত? যে জামাত বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল সেদিকে যাচ্ছি না, যে জামাত ইসলামী শাসন কায়েম করতে চায়, পিওর মুসলিম বলে নিজেদের দাবি করে। কিন্তু মুসলিম বিশ্বের সবচেয়ে বড় পণ্ডিত, ইসলামী পণ্ডিত, তিনি অবশ্য বিজ্ঞানী ছিলেন না, বরং চিকিৎসা বিজ্ঞান তো ছিলেনই না, চিকিৎসা বিজ্ঞানী তো ছিলেনই না, বরং চিকিৎসা বিজ্ঞানের তিনি বিরোধিতা করেছেন। সারা মুসলিম জাহান, মানে মুসলমানদের ভাষায় মুসলিম জাহান, সেই মুসলিম জাহানে তিনি জনপ্রিয় ইবনে সিনার চেয়েও বেশি। তার নাম হচ্ছে ইমাম গাজ্জালি। এই ইমাম গাজ্জালি ইবনে সিনাকে কাফের ফতোয়া দিয়েছিলেন। তিনি বলেছিলেন ইমাম গাজ্জালি একজন কাফের। আমি বলি নাই, কিন্তু কে বলেছে? ইমাম গাজ্জালি বলেছে। যে ইমাম গাজ্জালির ফিলোসফিতে সারা পৃথিবীর মুসলমান চলে বলে দাবি করে, সেই ইমাম গাজ্জালি বলেছেন যে ইবনে সিনা একজন কাফের ছিলেন। বাংলাদেশের মুসলমানরা তাকে মুসলমান বলে, তাই আমি লিখেছি কাফের মুসলমান, আর পৃথিবী বিশ্বব্যাপী তার পরিচিতি বিজ্ঞানী হিসেবে, তাই লিখেছি বিজ্ঞানী। তাহলে কাফের মুসলিম বিজ্ঞানী ইবনে সিনা, একটাও আমার কথা না। কাফের বলেছে মুসলমানদের শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ পণ্ডিত ইমাম গাজ্জালি বলেছেন কাফের, মুসলমানরা বলে তিনি মুসলমান, আর বিজ্ঞানী বলে পাশ্চাত্যের লোকজন, যদিও তাকে আবিসিনা নামে তিনি খ্যাত। এই ইবনে সিনার নামে বাংলাদেশে হসপিটাল আছে। বাংলাদেশের যদিও অনেকেই তাকে শিয়া বলে দাবি করে, আর শিয়াদের মুসলমান মনে করে না। সাত অক্টোবরের আগে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট সুন্নি জানত, গত সাত অক্টোবরের আগে নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশের মুসলমান তাদের কাফের বলতো, শিয়াদের কাফের বলতো। আবার দেখবেন জজবা চলে গেলেই সাত অক্টোবরের হামাসি জজবা শেষ হয়ে গেলেই দেখবেন আবার শিয়াদের কাফের বলবে। পাকিস্তানে তো দশ লাখের অধিক সংখ্যক লোক রাজপথে মিছিল করেছে শিয়া কাফের, শিয়া কাফের। বাংলাদেশের সবচেয়ে প্রাণপ্রিয় দেশ অনেক মুসলমানের পাকিস্তান, এবং যারা আশরাফ মুসলমান মনে করে নিজেদের চাইতে, বাঙালি মুসলমান নিজেদের চাইতে বড় মুসলমান মনে করে পাকিস্তানি মুসলমানদের, সেই আশরাফি মুসলমানদের দেশে দশ লাখের অধিক লোক রাজপথে মিছিল করেছে শিয়া কাফের, শিয়া কাফের, শিয়া কাফের। তো সেই শিয়া হচ্ছে ইবনে সিনা। তার মুসলমানদের মধ্যে তিনি শিয়া, তার বিশ্বাস নিয়ে অনেক বিতর্ক আছে। আমরা ফেসবুক ইউনিভার্সিটিতে দেখি তার নামে লেখা থাকে, তিনি নাকি বলেছেন যে পৃথিবীতে দুই ধরনের লোক আছে, একটা বুদ্ধিমান, একটা বুদ্ধিহীন। বুদ্ধিমানেরা ধার্মিক হয় না। আরেক জায়গায় দেখেছি ফেসবুক ইউনিভার্সিটিতে পেয়েছি যে ইবনে সিনা নাকি বলেছেন সৃষ্টির আগে ঈশ্বর কোথায় ছিল। যাই হোক, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। তবে ইবনে সিনার লেখাতে আমি পড়েছি তিনি নবীর যে সেই পৃথিবী সৃষ্টির আগে নবীর সৃষ্টি, পৃথিবী সৃষ্টির আগে রাসূলের সৃষ্টি, রাসূলদের নূর থেকে সবার পৃথিবী মানে আসমান জমিনের সব সৃষ্টি, এগুলোকে তিনি অস্বীকার করেছেন সালাফিদের মতো। বাংলাদেশের সালাফির সাথে ইবনে সিনার একটা চমৎকার মিল ছিল একটা জায়গায় শুধু, সেটা হলো যে তিনি মনে করতেন এই গল্পটা ভুয়া। যেমন সালাফিরা মনে করে নবী সবার আগে সৃষ্টি করছে, এটা ভুয়া। আমি বলি নাই কিন্তু, আবারও বলি, আমার কোনো বক্তব্য আমি দিচ্ছি না, আমার যখন বক্তব্য তখন আমি বলবো, এগুলো আমি বলতেছি। সালাফিরা মনে যেমন মনে করে নবীর নূর থেকে নবী সর্বপ্রথম সৃষ্টি, এবং নবীর নূর থেকে রাসূলের নূর থেকে সবার সৃষ্টি, সব প্রাণের সৃষ্টি, সব কিছুর সৃষ্টি, এটাকে ইবনে সিনা অস্বীকার করেছেন সালাফিদের মতো। তিনি বলেছেন, তিনি মনে করেন এগুলো পার্সিয়ান কাহিনী থেকে নেওয়া হয়েছে, এটা আমি নিজে পড়েছি তাই বললাম। এবার আসি ইবনে সিনার কার্যকারী। ইবনে সিনা কিন্তু ভারতীয় গণিত, প্রথমে গণিত শিক্ষা করেন, তার যে উস্তাদ ছিল ভারতীয় গণিত শিক্ষা করেন তার পিতা পিতার রাখা গৃহশিক্ষকের কাছ থেকে। ইবনে সিনা বিশাল পণ্ডিত ছিলেন, কোনো সন্দেহ নাই। তিনি বিজ্ঞানী ছিলেন, চিকিৎসা বিজ্ঞানী ছিলেন, দার্শনিক ছিলেন, ঐতিহাসিক ছিলেন, পর্যটক ছিলেন, উজির ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, মানে হেন সেক্টর নাই। তবে তিনি বরাবরই ব্যর্থ হয়েছেন রাজনীতিতে। এত বড় পণ্ডিত রাজনীতিতে ব্যর্থ স্বাভাবিক, কারণ সাধারণত পণ্ডিতেরা স্বার্থবাদী হয় না।
কারণ হলো ব্যক্তির স্বার্থ তারা বুঝে না। সঙ্গত কারণে তিনি দুই দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পরেও জানে বেঁচে গেছেন সেনাপতিদের বা রাজনীতিকদের ষড়যন্ত্রে। তিনি ভবঘুরে জীবনযাপন করেছেন, কখনো রাজার রাজপ্রাসাদে থেকেছেন, কখনো আপনার যাযাবরের মতো একা একা ঘুরে বেরিয়েছেন বেরিয়েছেন। এটা ছিল তার জীবনের বিভিন্ন উত্থান এবং পতন। তার পণ্ডিত্যতে পাণ্ডিত্য দেখে মানুষ এতই শ্রদ্ধা করত যে তার তাকে যখন জানতে পারত ইবনে সিনা, রাজা রাজারা চলে আসতো তার কাছে বা তাকে দরবারে নিয়ে রাজ দরবারে সম্মানিত করা হতো। সবাই চাইতেন, তার সমসাময়িক আশেপাশের রাজা বাদশারা চাইতো ইবনে সিনা তাদের দরবারে থাকুক। তিনি এত বড় পণ্ডিত ছিলেন, কোনো সন্দেহ নেই তার পাণ্ডিত্য নেই। কিন্তু আমাদের বাংলাদেশ ইবনে সিনাকে নিয়ে বহু রকম কথা আছে, বহু রকম। আপনি দেখেন আজকে যে জামাত নিজেদের দাবি করে ইসলামী শরিয়া আইন চাই, ইসলাম খাস ইসলাম তারা, ঠিক আছে, কিন্তু সেই ইবনে সিনা কিন্তু কাফের বলেছেন ইমাম গাজ্জালি। এই কথাটা বলার জন্যেই আমি কিন্তু ইয়েতে আসি নাই, এই লাইভ আসি নাই, আসছি ইবনে সিনাকে পড়বেন, ইবনে সিনাকে জানবেন। তিনি মহাপণ্ডিত, কোনো সন্দেহ নেই। তিনি ইরানের পণ্ডিত নন, তিনি আরবের পণ্ডিত নন, তিনি বাংলাদেশের ভারতের পণ্ডিত, তিনি পৃথিবীর মধ্যে যে সকল পণ্ডিত আছে তাদের মধ্যে একজন। আপনার ইবনে সিনার বই কোথায় পাবেন আমি বলে দিই। অবশ্য বইগুলো সবচেয়ে মজার তথ্য দিচ্ছি আপনাদের, সেই বইগুলোর পাতা কাটা পাবেন বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনে গিয়ে অনুদিত। দেখেন অনুবাদেও দুই নম্বরই করেছে, কত রকম দুই নম্বরই করেছে, মানে ইবনে সিনার লেখাগুলো কাটছাট করে অনুবাদে ত্রুটি করে ছেপেছে। তারপরেও যেগুলো আছে সেগুলো দেখবেন বইয়ের পাতা কাটা। এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। আমি কিন্তু আমি কিন্তু বই সংগ্রহ করতে পারি নাই, কারণ আমার যে পারিবারিক অবস্থান, আমার যে সামাজিক অবস্থান, আমার যে মানে ছাত্রগত অবস্থান, মানে আমার যে আমি সাহসী পেতাম না কারো কাছে বলতে বই পড়বো। আমি যেভাবে হোক বইয়ের প্রতি আগ্রহী হয়ে উঠেছিলাম। বই পাঠ এবং পত্রিকা পাঠের প্রতি আমার নেশা ড্রাগের মতো কাজ করেছিল। মানে বই পড়াটা ছিল আমার ড্রাগ। আমি খাওয়া দাওয়া, নাওয়া খাওয়া, ঘুম এগুলো ভুলে যেতাম। হিন্দি সিনেমা ছিল আমার সবচেয়ে প্রিয়, আমি সিনেমা দেখা ভুলে যেতাম, বাদ দিয়ে আমি বই পড়তাম। কিন্তু বই কোথায় পাবো আমি তো তখন বুঝি নাই কার বই পড়তাম। আমি এই ইসলামী ফাউন্ডেশনে গিয়ে পড়তাম, লোকাল মসজিদগুলো, তখন আমি নামাজ পড়তাম নিয়মিত। তো আমার আর একটা লোভ ছিল বই পড়ার জন্য, চাইতাম ইসলামী ফাউন্ডেশনের বইগুলো নিয়ে পড়তাম। সাধারণত মফস্বলে আমাদের সময়, আমরা যখন কিশোর তরুণ, তখন মফস্বলে এত বই ছিল না। ওই বই সব শেষ করেছি, লোকাল যত ইসলামিক বই সব পড়ে শেষ করেছি। তারপরে গিয়ে ইসলামিক ফাউন্ডেশনে খোঁজ পেলাম, সন্ধান পেলাম জামালপুরে জেলায়, সেগুলো পড়েছি। তারপর ময়মনসিংহে আসছি, আস্তে আস্তে বড় হয়ে গেছি, বুঝতে পারছি বিভিন্ন কারণে আসতাম। আমরা মানুষ, আমাদের এলাকার লোক অনেকে লজ্জা পান না, অনেকে ময়মনসিংহ ব্রোথেলে আসতো, আমিও তাদের সাথে আসতাম। কারণ আসলে বড় ভাইদের সাথে আসলে খাওয়া দাওয়া ফ্রি। তারা ব্রোথেলে যাওয়ার আগে আমার কাছে টাকা পয়সা দিয়ে যেত, আমি কিন্তু তারা সারাদিন সেখানে থাকতো, আমি কিন্তু লাইব্রেরিতে চলে যেতাম। দাদারা ভাইয়েরা রাগ করবেন না, আপনাদের নাম বলি নাই। আমার সুবিধা ছিল ময়মনসিংহে আমি আসলে খুব ইন্টারেস্টিং না, তারা যেত ব্রোথেলে, ব্রোথেল বুঝছেন তো, মানে বেশ্যালয়, বেশ্যাগমন করবে। কারণ জামালপুর যদি যায় তাহলে ধরা পড়বে, অনেক লোক চিনবে। যারা একটু ভদ্র টাইপ বেশ্যাগমন করতেন, বেশ্যাগামী, তারা আমাদের আমাকে ছোটো ভাই চলো যাই, আমি আসতাম, আমার লাভ হতো, আমি খুশি হতাম। কেন জানেন? ওরা জানতো ফরিদ তো বোকা, ওরে এগুলো দিয়ে রেখে দিলে উপরে হবে। তারা কম টাকা নিয়ে যেত, কারণ বেশ্যালয়ে গেলে কলার ধরে টাকা নিয়ে নিত, প্রয়োজনের বেশি টাকা নিত না। আমার কাছে রেখে যেত দুই হাজার তিন হাজার এগুলো টাকা রেখে যেত। আমার বলতো তুমি খাইও ঘুরো সিনেমা দেখো যাও। আমাকে ছায়াবাণী অলেক হলে বলতো সিনেমা দেখতে যাও, আমি সিনেমা দেখতাম না, আমি চলে যেতাম। কারণ আমি জানি যারা তো রাতে দশটার আগে ফিরবে না, আমি চলে যেতাম, বা রাত্রে আগে ফিরবে না, আমি চলে যেতাম ইসলামী ফাউন্ডেশনে ময়মনসিংহ। সেখানে বই পড়ে হয়তো সন্ধ্যার সময় আমি সিনেমা দেখতাম, বা কখনো দেখতাম না, কারণ সিনেমা আমি প্রচুর সিনেমা দেখতাম, তাই এগুলো আমার ফ্রি সিনেমা দেখতাম, তাই এগুলো আমার আগ্রহ প্রকাশ করতো না। আমার টার্গেট ছিল বই, ঠিক আছে, ময়মনসিংহ ইসলামী ফাউন্ডেশন। এইভাবে আমি বই, তাই ইসলামী বইগুলো আমি বেশি পড়েছি। ঢাকার ইসলামী ফাউন্ডেশন ফাউন্ডেশন থেকে শুরু করে মফস্বল, যশোরে গিয়েও আমি ইসলামী ফাউন্ডেশনে বই পড়েছি, রাজশাহীতে গিয়েও, মানে আমার বিভিন্ন জায়গায় আমি যখনই বেড়াতে যেতাম আমি আগে গ্রন্থাগারে যেতাম। আমার গ্রন্থাগারের যাওয়ার সুযোগ হতো ইসলামী ফাউন্ডেশন, কারণ ইউনিভার্সিটি যেতে ভয় পেতাম, কারণ ওখানে অনেক নিয়ম কানুন ছিল, তাই যেতাম না, মানে ঢাকার বাইরে। তো এইভাবে বই পড়তাম। তো আমি এটা জানি বলেই বললাম, আমি আমার পঁচিশ বছর আগে ইসলামী ফাউন্ডেশনে যে বইগুলো পড়তাম সেই বইগুলো ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইসলামী ফাউন্ডেশন বা অন্যান্য বড় বড় ইসলামী বইয়ের পাতা কাটা। Can you imagine? অনুবাদে কিন্তু জচ্চরি করছে এতদিনে বুঝি, তারপরও যেটুকু অনুবাদ আছে ইবনে সিনার বই, শুধু ইবনে সিনা না, ইবনে খালেদুন বা অন্যান্য মুসলিম পণ্ডিতের, ইসলামী পণ্ডিত, তাদের ভাষায় ইসলামী পণ্ডিত, আসলে পণ্ডিতরা কোনদিন ইসলামী, খ্রিস্টান, হিন্দু এগুলো হয় না। স্কলার is a scholar, তারা ওয়ার্ল্ড ওয়াইড, তারা পৃথিবীর সম্পত্তি, সারা পৃথিবীর সম্পত্তি। তারা না কোনো ধর্মের, না কোনো গোত্রের, না কোনো বর্ণের, না কোনো জাতির, সারা সারা পৃথিবীর। সেটা যে কোনো পণ্ডিত হতে পারে, সেটা ইমাম গাজ্জালি হোক, ইবনে সিনা হোক, সেটা সেটা ভারতীয় কোনো পণ্ডিত হোক, আমেরিকার কোনো পণ্ডিত হোক, সারা পৃথিবীর যে বাংলাদেশের পণ্ডিত হোক, তারা সারা পৃথিবীর সম্পত্তি। যা বলছিলাম আপনারা দেখবেন। তারপর ইবনে সিনা যদি পড়তে চান ঢাকা ইউনিভার্সিটিতে তো আপনি পাবেন না খুঁজে, নির্দিষ্ট একটা ফিচার পাবেন। সর্বোচ্চ ঢাকা ইউনিভার্সিটিতে যত ইবনে সিনা প্রকাশ করা হয়েছে তার ম্যাক্সিমাম আমি পড়েছি, সব ওই মুখস্থ বিদ্যা, ওই ইবনে সিনার সম্পর্কে গতানুগতিক যে ধারণা থাকলো, আগের দিকে যেগুলো আশির দশকে প্রকাশ হয়েছে সেগুলোতে আপনি কিছু পাবেন। তারপরে আর ইবনে সিনা সম্পর্কে খোদ ঢাকা বিশ্ববিদ্যালয়, খোদ ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো আর অনুবাদ করে নাই, তার সম্পর্কে কোনো গবেষণা চালায় নাই। কারণ ইবনে সিনা নিয়ে গবেষণা চালালে বাংলাদেশে বিপ্লব হয়ে যেতে পারে, উল্টো বিপ্লব, মুক্ত চিন্তার বিপ্লব হয়ে যেতে পারে। আজকে তাদের মুক্ত চিন্তা বলতেছেন না, তিরিশ বছর আগে বাংলাদেশে মুক্ত চিন্তার বিপ্লব হয়ে যেত যদি ঢাকা ইউনিভার্সিটি ইবনে সিনা, ইবনে খালেদুন, ইবনে বাজা এদের এদের বই যদি অনুবাদ করত, সত্যি সত্যি অনুবাদ করত এবং তাদের সম্পর্কে গবেষণা হতো। এগুলো করবে না আমরা জানি, কারণ নজরুল সম্পর্কে এই দেশে গবেষণা করে না, শুধু বলে রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, এই লাইন বলবে, পরের লাইন বলবে না। আর মনে করেন যে কি নজরুলের কবিতা, মসজিদের পাশে মরে কবর দিও ভাই, এই দুটো দেখবেন চর্চা। আর নজরুল নিয়ে চর্চা নাই, কারণ নজরুল নিয়ে চর্চা করলে আমাদের গলায় তো ছুরি দিতে পারবে না, আমাদের তো গালি দিতে পারবে না, আমাদের তো হত্যা করতে আসতে পারবে না, আমাদের নামে মামলা করতে পারবে না। তাই নজরুল নিয়েও গবেষণা করবেন। আর তো ইবনে সিনা, তিনি আর একশো নজরুল কারোর সাথে করে তুলনা হয় না, একশো নজরুল একসাথে করলে ইবনে সিনা সমান হইতে পারবে না, নিশ্চিত থাকেন। আবার অনেকে রাগ করেন না যে রবীন্দ্রনাথের নাম কেন নিলাম না, তাই না? হ্যাঁ, নজরুল অবশ্যই, তা নজরুলের বিকল্প নজরুল, নজরুলের বিকল্প নাই। যা বলছিলাম, ইবনে সিনাকে পড়বেন, কি হিন্দু কি মুসলমান এগুলো না, সবাই ইবনে সিনা। ইবনে সিনা ভারতের আলবেরুনির শিষ্য ছিলেন তিনি, মানে আলবেরুনির মতাদর্শে এত বড় পণ্ডিত আপনি চিন্তাই করতে পারবেন না। তো ইবনে সিনাকে আমাদের চর্চা করতে হবে। তবে আমার হাসি পায়, আমি যখন থেকে ইবনে সিনা স্টাডি করছি আর ইবনে সিনা হসপিটালের সামনে দিয়ে যাই, আমার খুব হাসি পাইতো যে এই কাফেরের নামে, ইবনে সিনার মতো কাফেরের নামে একটা হসপিটাল বানাইছে জামাতের লোক। আমি বলি নাই জামাতের লোকজনে বলে এটা জামাতি হসপিটাল। ঠিক ডক্টর আহমদ শরীফের কথা এখানে প্রাসঙ্গিকভাবে চলে আসে। তিনি বলেছেন যে এই বাংলাদেশে একদিন তার নামে মাজার হবে, একদিন বলা হবে ডক্টর আহমদ শরীফ একজন মুসলিম পণ্ডিত ছিলেন, অথচ ডক্টর আহমদ শরীফকে কবর দেয় নাই, ডক্টর আহমদ শরীফকে কাফের বলেছে, মুরতাদ বলেছে, নাস্তিক বলেছে, এখনো বলে, এখনো বলে। ডক্টর আহমদ শরীফকে দেইলা রাজাকার ছাই দিয়ে একশো এক হাজার ছাই দিয়ে একসাথে করলে এই এই ডক্টর আহমদ শরীফের একটা লোমের সমান যোগ্যতা হবে না। সেই সাইদি বলেছে আহমদ শরীল। আর ডক্টর আহমদ শরীফকে বাংলার দেইলা রাজাকার, ঠিক আছে, এই স্টুপিড এই মূর্খটা বলেছে যে আহমদ শরীল, আহমদ শরীফকে নাম বিকৃত করেছে, এবং তার ওয়াজে বলেছে নাম বিকৃত করা নাকি নবীর সুন্নত। আমি বলি নাই, এটা দেইলা রাজাকার সাইদি বলেছিল, জামাতের নেতা, ঠিক আছে। তো এই জন্য বললাম ডক্টর আহমদ শরীফের কথাই ঠিক। যেমন বেগম রোকেয়াকে এখন মুসলিম বিজ্ঞান, মুসলিম মনীষা বলে, মুসলিম নারী মনীষা, মুসলিম নারীর অগ্রদূত, কিন্তু এই বেগম রোকেয়াকে কবর দিতে দেয় নাই মুসলমানেরা। বাংলাদেশের মুসলমান না, এগুলো তো দিবেই না, খোদ কলকাতার মুসলমানরা কবর দেয় নাই, তাকে চুপি সারে কবর দেওয়া হয়েছে কলকাতার কোন এক স্থানে, ঠিক আছে। নবাব সিরাজদৌল্লার পূজা করতে যায় এই বাঙালি, যারা মাজারে বিশ্বাস করে না, কবর উঁচা করা বিশ্বাস, তারা মুর্শিদাবাদে চলে যায় এই নবাব সিরাজদৌল্লাকে পুজো করতে, ওয়ান কাইন্ড অফ পূজা তারাই বলে, কবর পূজা ওগুলো হয়ে যায়। কিন্তু বেগম রোকেয়াকে কবর দেখতে কোনো বাঙালি যায় না, আমিও যাই না, এটা আমার ব্যর্থতা। তবে আমি একদিন মরণের আগে হলেও বেগম রোকেয়ার কবরে যাব, সেখানে লাইভ ভিডিও আপনাদের দিব। বেগম রোকেয়ার কবরে কেউ যায় না, এই বাঙাল বাংলাদেশের মুসলমান বা কোনো বাঙালি কেউ চুপি সারে তাকে কবর দিয়েছিল, কিন্তু এখন বেগম রোকেয়া মুসলিম মনীষা। ঠিক এইবার আসি তসলিমা নাসরিন। কেমন তসলিমা নাসরিন কেন আসলে ইবনে সিনা? কারণ এই তসলিমা নাসরিনকেও একদিন আজকে তাদের কাফের, মুরতাদ, ভারতের দালাল, বিজেপির দালাল, আর এস এস এর দালাল ইত্যাদি ইত্যাদি চরিত্রহীন বললেও আজকে থেকে একশো বছর পরে ঠিকই তসলিমা নাসরিনের নাম লেখা হবে মুসলিম মনীষা, কারণ আর তো কেউ নাই, আর তো কেউ পয়দাই হয় নাই এতজন। অথচ পৃথিবীতে পঞ্চাশ জন প্রভাবশালী মহিলা লেখিকার মধ্যে, প্রভাবশালী নারীর মধ্যে তসলিমা নাসরিনের নাম, তার কয়েকটা ডক্টরেট আছে। তিনি পৃথিবীতে মানে বিশ্ব নাগরিকের যে পাসপোর্ট দেওয়া হয় সেখানে তিনি বিচারক থাকেন। আমাদের কত বড় অহংকার, এগুলো আমরা এখন বলি না। আমরা বলি সাইদি দেল্লা রাজাকার সাইদি হল ইন্টারন্যাশনাল বক্তা, আর ওরা সিনাকে ইন্টারন্যাশনাল বক্তা, বাংলাদেশের না জামাতের লেখে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আবার কি, কিন্তু যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তসলিমা নাসরিন, তার নাম আমরা নেই না, আমরা লজ্জা পাই। আমরা বলি তারপর আমাদের ময়মনসিংহের লোকেরাও আমরা তসলিমা নাসরিন নাসরিনকে নিয়ে গর্ব করি না। আঞ্চলিকতা এতটা নেই, তসলিমা যে আমাদের ময়মনসিংহে মেয়ে, এটা আমরা কেউ বলি না, লজ্জা পাই। কিন্তু আমি বলি, আগেও বলেছি, এখনও বলি, এমন না যে এখন বলি, বহু আগে থেকেই বলি। তসলিমা নাসরিনের পক্ষে আমি মফস্বলে প্রথম মিছিল আমি তার পক্ষে আমি করিয়েছিলাম সরিষাবাড়ি, জামালপুর সরিষাবাড়িতে। আমি ঢাকা ইউনিভার্সিটির একজন লেক অধ্যাপক উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে আমরা মিছিল করেছিলাম দেড় কিলোমিটার। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। ঠিক ইবনে সিনাকে যেমন আজকে প্রতিষ্ঠা করা হয়েছে, জামাতিরা যেমন এই জামাতি ইসলামীরা, আসলে ইসলাম নাম দেয় ইসলামের অপমান হয় জামাতের সাথে, এই পাকিস্তানি জামাতিরা যে ইবনে সিনার নাম দিয়ে হসপিটাল করেছে, ঠিক এইভাবে একদিন ডক্টর আহমদ শরীফ এবং তসলিমা নাসরিনের নাম, ডক্টর হুমায়ুন আজাদের নাম, এগুলো দিয়ে তারা বলবে মুসলিম মনীষা, কারণ আর তো কেউ নাই। তবে আমি আজকে প্রথমে আমি শ্রদ্ধাবারে শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি আবারও এই মহাপণ্ডিত ইবনে সিনাকে, এবং আমি মনে করি বাংলাদেশের যে কোনো মানুষকে যারা পাণ্ডিত্য অর্জন করতে চান তাদের অবশ্যই ইবনে সিনাকে পড়তে হবে। ইবনে সিনাকে না পড়লে আপনি পাণ্ডিত্য আপনার কমতি থেকে যাবে যদি আপনি ইবনে সিনাকে স্টাডি না করেন। বাই।